একজনের ইনকাম যদি হারাম হয় সেক্ষেত্রে আরেকজনের কোরবানি বা বাকি যে যাদের কোরবানি যারা অংশগ্রহণ করবেন সেক্ষেত্রে তাদের কোরবানিগুলো নষ্ট হয়ে যাবে, এক্ষেত্রে আসলে করণীয় কি?
একজনের কোরবানি আরেকজনের কোরবানি দ্বারা নষ্ট হোক এটা শরীয়ত চায় না।
আসসালামু আলাইকুম, আমি Hamim Ahmed, সিলেট ফ্রেশমার্ট থেকে। আজকে আপনাদের সামনে শরিকে কোরবানির বিষয়ে কিছু মাসলা মাসাইল সম্পর্কিত আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছে এবং আমাদের সাথে অতিথি হিসেবে আছেন মাওলানা হাবিব আহমেদ শিহাব। উনি সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। হুজুর আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ।
হুজুর আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম। আমরা যে শরিকে কোরবানি দিচ্ছি অনলাইনের মাধ্যমে, মানে আমাদের যে কার্যক্রম অনলাইনের মাধ্যমে কাউকে দায়িত্ব দেয়া, এটা আসলে কতটুকু শরীয়তসম্মত, আপনি যদি এ বিষয়ে কিছু বলতেন।
অনলাইনে কোরবানি দেওয়াটি আমাদের দেশের জন্য হয়তো নতুন হতে পারে, কিন্তু আমাদের দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতি বৎসর পবিত্র হজ পালনের উদ্দেশ্যে মক্কা শরীফ যান। মক্কা শরীফ কিন্তু এখন সিংহভাগ কোরবানি হয় অনলাইনের মাধ্যমে।
জি
ব্যাংকে টাকা জমা দেওয়া হইল, ব্যাংক থেকে একটা রিসিট দেওয়া হইল যে এই রিসিট লেখা থাকে যে আপনি ওইটার সময় আপনার কোরবানি হবে, এরপরে আপনি হলক করতে পারবেন, মাথা মুন্ডাতে পারবেন। যার কারণে আমাদের দেশের গণ্ডির একটু বাইরে গিয়ে যদি আমরা এই অনলাইনের বিষয়টা দেখি, তাহলে এটা আমাদের জন্য কোনো কঠিন ব্যাপার না, এটা খুব সহজ ব্যাপার। এবং সেই হজের বিষয়টা আমাদের দেশের চোখের সামনে যদি নিয়ে আসি, তাহলে দেখা যাবে বিষয়টা অনেক সহজ হয়ে গেছে। এখন যদি আপনার যে প্রশ্নটা করা হয়েছিল যে শরিকের মাধ্যমে যে অনলাইনে কোরবানি দেওয়া হয়, এইটা সম্পর্কে তো করা যেতে পারে। পবিত্র হজে যারা যান, 5-7 জনে মিলে একটা উটের দাম কিন্তু ব্যাংকের আল রাজি ব্যাংক আছে, শারিকা ব্যাংক আছে, অনেক ব্যাংকগুলো আছে, সেই ব্যাংকের মধ্যে দিয়ে দেন।
জি,
তাহলে তো এখানে আমরা বলতে পারি যে বর্তমান বিশ্বে এবং উন্নত আমাদের ইসলাম ধর্ম যে জায়গা থেকে শুরু হয়েছে, বিশ্ব মুমিনের মিলন কেন্দ্র পবিত্র মক্কা শরীফ, সেই জায়গায়ও শরীকে কোরবানি এবং অনলাইনে হচ্ছে, যে কেন হবে না?
সেখানেও যদি অনলাইনে হতে পারে সেক্ষেত্রে আমাদের দেশে কেন নয়? বা সেটা নিয়ে নেতিবাচক মন্তব্য যারা করেন সেক্ষেত্রে তাদেরও আসলে একটু বিবেচনা করা উচিত।
জি জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ হুজুর। আমি আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন জানতে চাইব এবং যেটা সবথেকে বেশি আলোচিত প্রশ্ন, সবথেকে বেশি যে প্রশ্নটাই করা হয় আমাদেরকে, একজনের ইনকাম হারাম, মানে আমাদেরকে শরীকে যে আয়ের টাকাটা দিল, সন্দেহ অনেকে সরাসরি বলে দেয় যে আসলে আমরা একজনের ইনকাম যদি হারাম হয় সেক্ষেত্রে আরেকজনের কোরবানি বা বাকি যে যাদের কোরবানি যারা অংশগ্রহণ করবেন সেক্ষেত্রে তাদের কোরবানিগুলো নষ্ট হয়ে যাবে, এক্ষেত্রে আসলে করণীয় কি?
আমরা হারাম বলবো না, সন্দেহযুক্ত বলবো। আচ্ছা আচ্ছা, একজনের কোরবানি আরেকজনের কোরবানি দ্বারা নষ্ট হোক এটা শরীয়ত চায় না।
জি
এই জন্য শরীয়তে কথা বলে যে একটা গরুতে যদি একজন দিতে পারে তাহলে সবথেকে উত্তম, তারপরের উত্তম হচ্ছে দুইজনের শরিক, তারপরের উত্তম হচ্ছে তিনজনের শরিক, তারপরে চারজন, এইভাবে সাতজন পর্যন্ত একটা গরুতে দেওয়া যেতে পারে।
তিনজন সর্বোচ্চ দেওয়া যায়।
আমাদের দেশের অনেক অসাধু মানুষ আছেন যারা বিভিন্নভাবে ব্যবসার সাথে জড়িত, অনেক সুদের সাথে জড়িত, সুদি ব্যাংকের সাথে জড়িত। কোরবানির সময় আসলে দেখা যায় বড় একটা গরু না দিলে, বড় একটা কোরবানি না দিলে মানুষ ওনাকে কী ভাববে, এই জন্য ঋণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বড় একটা গরু কোরবানি দেন।
লোক দেখানো যে ইবাদত করা।
কিন্তু এই গরুর টাকাটা একাই যদি দেন তাহলে তো এরপরেও কোরবানি, সওয়াবের উদ্দেশ্যে তো উনি কোরবানি দিচ্ছেন।
জি জি
আর যদি শরীকে দেন তাহলে আপনি যেহেতু এটা আপনার একটা বিস্তৃত ব্যবসা, আমি আপনাকে পরামর্শ দিব আপনি একটা ফর্ম করবেন।
জি
ফরমে এই কথাটা যেন উল্লেখ থাকে যে আমি এই পবিত্র কোরবানির টাকাগুলো আমার সম্পূর্ণ বৈধ আয় থেকে আমি ব্যয় করতেছি। তাহলে এইটা লিখিত অঙ্গীকার যদি আপনি নেন তাহলে আর আপনাকে খোঁজাখুঁজির দরকার নাই যে এটা আপনি অবৈধ আনছেন না ওনার অবৈধ সম্পদ না নিজের অবৈধ সম্পদ, এটা নাই। কারণ লিখিত একটা জিনিস আছে, লিখিত জিনিসের উপর, লিখিত কথার উপর, লিখিত বক্তব্যের উপর শরীয়তের ফতোয়া নির্ধারণ করে।
জি, বুঝতে পেরেছি হুজুর, ধন্যবাদ, আপনি ভালো একটা পরামর্শ দিয়েছেন। এমনিতেই আমাদের তো বলা থাকে মৌখিক, কিন্তু আসলে আমরা গ্রাহকদেরকে আসলে সরাসরি ভাবে বলা সম্ভব হয় না যে আপনার ইনকাম হারাম, আপনার ইনকাম হালাল, এটা তো আসলে জাস্টিফিকেশন করা সম্ভব না।
জি। হুম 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 হুম।
সেক্ষেত্রে আমরা ওপেনলি সবাইকেই এটা ঘোষণা দিয়ে, জি,
একটা ফরম করলেন, এইটা ফরমের যে ওনার নাম ঠিকানা থাকলো, কত টাকা স্বীকারোক্তি থাকলো।
ওনার স্বীকারোক্তি থাকলো যে উনি সাইন দিলেন, হ্যাঁ এটা করা যায়, এটা ভালো একটা পরামর্শ দিয়েছেন।
জি জি জি।
সেক্ষেত্রে হুজুর আমাদের মূল যে প্রশ্ন ছিল যে একজনের ইনকাম হারাম হলে আমি যদি না জানি এবং তাদেরকে বলা সত্ত্বেও, তাহলে বাকি জনের কোরবানিতে কোনো সমস্যা হবে না।
একজনের দেখেন, আপনি তো বলে
জি
নিবেন, তারপরেও যদি সুযোগ সুবিধার মাধ্যমে যদি একজন মানুষ করে কি যে তার ইনকাম, তার যে টাকা আছে সেই টাকাটা সে যদি জেনে শুনে এই অবৈধ টাকা দিয়ে শরীকে কোরবানি দেয়, আর আপনি বলার পরেও, তাহলে কিন্তু সমস্ত অন্যায়, সমস্ত গুনাহ তার উপর পড়তে হবে, আপনার উপর কোনো দোষ আসবে না। কারণ আপনি তো আগেই বলছেন যে বৈধ টাকা দিবেন, হালাল টাকা দিবেন, আপনার উপার্জিত টাকা দিবেন।
জি
দেখেন অন্যের কোরবানি আপনার কোরবানির দ্বারা যেন নষ্ট না হয়, সেই বিষয়টাও যদি আপনার থাকে তাহলে কিন্তু দায়ভার সম্পূর্ণ ওনার উপরে থাকে
জি, সেক্ষেত্রে বাকিদের কোরবানিতে কোনো সমস্যা হবে না।
না, আশা করা যায় সমস্যা হবে না।
জি, আর আরেকটা প্রশ্ন আমাদেরকে খুব বেশি অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে কোরবানি দেওয়ার আগেই মাংস কত কেজি পাবো?
জি। শরীয়তের মাসলা হচ্ছে যে আপনি কোরবানি দিবেন, উষা মোটা তাজা সুন্দর এগুলা দিবেন।
জি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলার কাছে মাংস যায় না, রক্ত যায় না, কোনো কিছু যায় না, মানুষের মনের যে আকুতি আছে, মনের যে চাহিদা আছে, সেই চাহিদাটা রব্বুল আলামিন গ্রহণ করেন। এখন যদি আমার মনের চাহিদা থাকে যে না আমি কত কেজি মাংস পাইলাম, তাহলে এটা কিন্তু আল্লাহ চান না। একজন মানুষ মনে মনে ভাবে যে আমি 20,000 টাকা দিয়ে বা 15,000 টাকা দিয়ে আমি কোরবানিতে শরিক হইলাম, শরিক হওয়ার পরে আমি ফিডব্যাক কী পাইলাম, মাংস যদি এখানে আমি 15 কেজি পাই তাহলে আমার 1000 টাকা কেজি হইয়া গেল, আমার তো মাংস বাজার থেকে কিনা ভালো ছিল।
জি, এটার মাধ্যমে এটাই বোঝা যায় আসলে ওনার উদ্দেশ্য মাংস খাওয়া।
মাংস খাওয়া তো আসলে মাংস খাওয়া না, উদ্দেশ্য হচ্ছে যে আমি আল্লাহর রাস্তায় দিতে পেরেছি, এই রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। আর কুরবানির মাংস এমনিই দেখা যায় যে তাজা সুন্দর পছন্দসই যদি একটা পশু হয় তাহলে এটার দাম অটোমেটিকই বেড়ে যায়, যে
জি, একটু বেশি থাকে। তো মূল বিষয়টা হচ্ছে এটাই যে আসলে আমাদের যারা গ্রাহক আছেন বা যারা হচ্ছে আমাদের সাথে কোরবানি দিচ্ছেন, তাদেরকে আসলে আমরা এভাবেই বলি যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমরা যে বাজেটটা নির্ধারণ করি এর মধ্যে সবথেকে ভালো গরুটাই কেনার জন্য এবং উপযুক্ত দাম দিয়ে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই বাজারে দাম বেশি, আমরা আরেকটা বাজারে যাওয়ার চেষ্টা করি যে আমরা যতটুকু সম্ভব যে এই টাকার মধ্যে সর্বোচ্চ ভালো গরুটাই দেওয়ার জন্য। এখন সেক্ষেত্রে কিন্তু কোরবানির বাজারে আসলে মাংস হিসাব করে গরু কেনা সম্ভব হয় না।
সম্ভব হয় না। এখানে আরেকটা পরামর্শ হতে পারে, আপনি একটা গরু যখন আপনি কিনবেন, কেনার পরে আপনি যতজন আপনার গ্রাহক আছেন সব গ্রাহকের মনে করেন একটা গরু কিনলেন 7 জন, এই 7 জন দিয়ে আপনি একটা নাম দিতে পারেন গ্রুপ নম্বর 1।
যে আমরা সবাইকে হচ্ছে নোটিফিকেশন পাঠিয়ে দিই, তারা গরু কেনার পরে এসে দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাইলে তো সুন্দর সুন্দর হলো।
জি, এবং হচ্ছে প্রত্যেকের নাম আলাদা আলাদা করে কার গরুতে কোন নাম দেওয়া হয়েছে, কার নাম কোন গরুতে, সবাই হচ্ছে নিজে এসে গরু দেখতে পারেন।
হুম হুম হুম
যে জি, যারা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিবেন না তাদের জন্য আল্লাহ তাআলা কি ধরনের বিধান রেখেছে?
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর ব্যাপার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কোরবানি দেয় না, ফালা ইউসাল্লি মুসাল্লানা, তারা যেন আমার ঈদগাহে যেন নামাজ পড়তে না আসে। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা যেন ঈদগাহে নামাজ পড়তে না আসে। কতটুকু ধিক্কার দিয়েছেন, কতটুকু অভিশাপ করেছেন যারা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি দেয় না।
অনেকেই খুব বাজে একটা মন্তব্য করেন যে কোরবানি নিয়েও ব্যবসা শুরু করছেন। সো আসলে আমাদের এটা কি ব্যবসা নাকি ইবাদত? আমরা মানে এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
জি দেখেন, এই আমরা যদি বলি কোরবানি নিয়ে একটা ব্যবসা শুরু হয়েছে, তাহলে আমরা অপরদিকে বলতে পারি যে হজ নিয়েও তো একটা ব্যবসা হয়, হজেরও তো ব্যবসা আছে।
যেটা তো খুবই স্বাভাবিক।
একজন মানুষ ট্রাভেল এজেন্সি আছে, হজ উমরা, হজ লাইসেন্স করছে, উমরা লাইসেন্স করছে, মানুষকে এখান থেকে হজে নিচ্ছে, উমরায় নিচ্ছে, আবার হজ উমরা করাইয়া দেশের মধ্যে এনে দিচ্ছে।
জি
এখানে 7 লক্ষ টাকার প্যাকেজ আছে।
জি।
7 লক্ষ টাকার প্যাকেজ কি সব কিছু সব খরচ হইয়া যায়? না, তার এখানে আয়টা আছে, তার এখানে ম্যান পাওয়ার আছে, তার এখানে জনবল আছে, অফিস ভাড়া আছে, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল এবং অন্যান্য যেগুলো আছে, এইগুলো তো একজন হাজী সাহেবের উপরে।
না। জি।
তাহলে আমরা আপনারা যে কাজটা শুরু করেছেন, আমি মনে করি যে আমাদের দেশের অনেক মানুষ বিদেশ বাড়িতে অবস্থান করছেন, ওনাদের মাধ্যমে ওনাদের যে টাকা দিয়ে আপনারা কোরবানি দিচ্ছেন এবং যথাস্থানে আপনারা মাংস পৌঁছাইয়া দিচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো একটা কাজ।
জি।
আপনি যে এই যে নাড়াচাড়া করলেন, 2-3 মাস থেকে আপনি একটা উদ্যোগ নিলেন, একটা টাকা ব্যয় করলেন, অনেক সময় তো ঈদের পরেও আপনার কাছে টাকা আসে, এইভাবেও হয়, চেক দিয়া দেয় অনেকে, হ্যাঁ, তো এইভাবে হয়।
জি। জি, জি।
আপনি একটা ইনভেস্ট করলেন, এখানে যদি আপনি মনে করেন সব দায় দায়িত্ব আদায় করার পরে 1 লক্ষ টাকার মধ্যে যদি আপনি 10%ও আপনি লাভ না করেন, তাহলে তো আপনার এটাও এই যে আপনার ম্যান পাওয়ার আছে, অফিস আছে, তারপরে টাকা আছে, তারপরে রিস্ক আছে।
জি।
একটা গরু যদি নষ্ট হয়ে যায়, একটা গরু যদি খোড়া হয়ে যায়, একটা গরু যদি চুরি হয়ে যায়, তাহলে আপনি তো বলতে পারবেন না কারো কাছে যে এটা চুরি হয়ে গেছে, সুযোগ নেই।
জি। না, এটা বলার সুযোগ নেই।
তাহলে আপনিও তো ইনভেস্ট করছেন, একটা রিস্ক আপনি নিয়েছেন, এইটা তো আপনি যদি কিছু নেন, মানুষ তো বলাবলি করবে, এই পাছে লোকে কিছু বলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কোরবানির পশুকে নিজে লালন পালন করো, লালন পালন করলে এটার প্রতি মহব্বত বাড়বে। আমি যখন লালন পালন করতে পারছি না, তাহলে তো আরেকজন লালন পালন এটা করছে, তাহলে আমি লালন পালন করার পরে এটা রাখার একটা খরচ আছে, খাওয়ার একটা খরচ আছে, সব একটা খরচ আছে, এই খরচগুলো তো আরেকজন করছে।
জি। জি।
এখন যদি সে এই কোরবানির পশু লালন পালন করে 2টা টাকা যদি রুজি করতে পারে, তাহলে তো এখানে কোরবানি নিয়ে ব্যবসা করা, একটা অপবাদ দেওয়া, এই অপবাদ দেওয়াটা আমার মনে হয় কখনো ঠিক হবে না।
যারা প্রবাসে আছে তাদের অনেকেরই আসলে দেখা গেছে যে অনেকে অবৈধ আছেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, কাজ পাচ্ছেন না, বা দেখা গেছে যে তারা বিভিন্ন মামলা মোকদ্দমায় জর্জরিত। তাদের উদ্দেশ্যে তারা যদি সামনের যে কোরবানি আছে, কোরবানিকে যদি কোরবানি দেন, সেক্ষেত্রে কি তাদের কি বালা মুসিবত দূর হওয়ার কোনো সম্ভাবনা আছে, বা এক্ষেত্রে আল্লাহ তাআলা কি বলেন?
দেখেন, এইটা হচ্ছে আজ সাদাকাতু তারুদ্দুল বালা, হাদিস শরীফের মধ্যে আসে যে অনেক সময় সাদকা খয়রাত করলে অনেক বিপদ মাথার উপর থেকে চলে যায়।
জি।
তো এইটা যদি কেউ দিতে পারেন, ফরজ না, কোরবানি কিন্তু নফল কোরবানিও হয়। কেউ যদি বলে যে না আমার সামর্থ্য নাই, কিন্তু আমি কোরবানি দিচ্ছি, আমার বালা মুসিবত আছে, এগুলো যেন রব্বুল আলামিন দূর করেন, না, এতে এটা কিন্তু কোরবানির সাথে কোনো সম্পৃক্ততা নেই। আর যদি কেউ মনে করেন যে প্রতি বছর কোরবানি দিয়েছি, এবছর আমার ঋণ আছে, মুসিবতে আছি বা বিভিন্ন অসুবিধা আছে, কিন্তু আমার বাচ্চারা মনে মনে ভাববে বা তাদের মন ছোটো হয়ে যাবে, পাশের ঘরে কোরবানি দেওয়া হচ্ছে, আমার ঘরে কোরবানি দেওয়া হচ্ছে না, একটু ডানবাম করে যদি কুরবানি দিতে পারেন তাহলে সব থেকে তো উনি খালি যাবেন না।
আমরা এই বছর ঢাকাতে আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি। আমরা বিগত 5 বছর থেকে হচ্ছে সিলেট এবং সিলেটের আশপাশের যে এরিয়াগুলো আছে ওইগুলোতে কোরবানির কার্যক্রম পরিচালনা করছি। বিশেষ করে যান্ত্রিক শহরে মানুষদের জন্য এই সিস্টেমটা কেমন উপকারে আসতে পারে?
ঢাকায়ও যদি এটা, এখানে তো গণবসতি অনেক বেশি, তারপরে সব জায়গায় মানুষও পাওয়া যায় না, একটা খোসাই পাওয়া যায় না, মাংস টুকরানোওয়ালা মানুষ পাওয়া যায় না।
জি,
এখানে যদি ঢাকা থেকে বিদেশ থেকে যদি কেউ আপনাকে জিম্মাদারি দিয়া দেয় বা ঢাকায়ও যদি আপনি কোনো একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় এটা করে নিতে পারেন, তাহলে তো আপনি কোরবানির তো একটা বেনিফিটেড হবেন। তারপরেও যে একজন মানুষের পক্ষ থেকে সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে আপনি যে কোরবানিটা দিতে পারলেন, আপনিও তো তার একটা সওয়াবের অংশীদারি হবেন।
আপনারা যারা শরিকে কোরবানি দিতে চাচ্ছেন, বিশেষ করে সিলেট এবং ঢাকা এবং হচ্ছে যারা প্রবাসে আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে পেজে মেসেজ করতে পারেন, আমাদের নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যত দ্রুত সম্ভব আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য এবছর সবথেকে বেশি ভালো সার্ভিসটা দেওয়ার টার্গেট নিয়ে হচ্ছে আমরা কাজ করছি এবং বিগত 5 বছর থেকে আমরা মূলত শরিকে কোরবানির ব্যবস্থা করেছিলাম। ইনশাআল্লাহ এখন পর্যন্ত আমাদের যারা আমাদের সাথে শরিকে কোরবানি দিয়েছেন তারা সবাই আমাদের প্রশংসা করেছেন। আমাদের গ্রাহকদের আপনার কোনো মূল্যবান মতামত দেওয়ার আছে কিনা?
তো আমি গ্রাহকদের বলবো, অনেক আছেন যে বিদেশ বাড়িতে থাকেন, কিন্তু এখানে শুধুমাত্র মা আছেন বা ওনার ওয়াইফ আছেন, উনি এইভাবে করতে পারবেন না, বাজারে যেতে পারবে না। এই সমস্ত পরিবার যদি আপনার সাথে যোগাযোগ করে আপনাকে এই জিম্মাদারি দেন, আপনি ইমান এবং সততার সাথে এই দুইটা বিষয়কে সামনে রেখে যদি আপনি এটা কোরবানি ব্যবস্থাপনা আপনি আঞ্জাম দিতে পারেন, তাহলে একদিকে তো সওয়াব পাবেন, অন্যের একটা কাজ আপনি করে দিচ্ছেন, আর দ্বিতীয় দিকে হচ্ছে এইটা একটা মডেল হয়ে দাঁড়াবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।